মালা গেঁথে গলায় পরেছি।
না না জানো না নবীকে চিনো না,
না না জানো না নবীকে চেনো না,
না না জানো না নবীকে চিনো না, মসজিদ রূপে নবী আমার বসে রয়েছে।
প্রথম দেখার কালে আমি নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
ওরে রূপা সুন্দরী নামে বেটি আমার দুনিয়ায়।
আয় আহারে প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
না না জানো না নবীকে চিনো না,
না না জানো না নবীকে চেনো না,
মসজিদ রূপে নবী আমার বসে রয়েছে।
প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
ওরে আয় আয় আয়, রোজা নামেতে ঘরে
আয় আহারে প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
ওই দেখো বেটি আমার অভিমান করে বসে আছে।
আহা, বেটি রে বেটি কড়াই পেটি, মাথা চুল নাই গামছা ঝুটি।
বেটি রে বেটি তুতা পাখি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর ফটো নাই?
হ্যাঁ, ফটো রকম ছোট পাড়া পকেটে ঢুকে নাই, ভাঙা পাঁচাই করে ভরিয়ে নিয়েছি।
কি করেছো? ওই দেখি,
এইদিকে এসো, ওই দেখো পেটে আগুন লেগেছে তো মুখ তো ধুমু বেরিয়েছে।
কি করছে, বিড়ি খাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, অতি চমৎকার মানাবে।
বলো। হ্যাঁ
তাহলে আমাকে গিয়ে দিন ধার্য করতে হবে
না, আমি যা বলবো আমার মতে মুক্তি দিবে।
মতে মত।
হ্যাঁ, আমার মতে মত।
তাহলে আইন্দা শুক্রবার জুম্মার দিন
ও শুক্র হারি কুকুরে দিন তো ভালো লাগে, পাঁচ দিন দাও, হবে না।
হবে না? দিন ধার্য ঠিক করিয়া জাহাল শাহর কাছে ফিরত যায়।
প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
না না জানো না নবীকে চিনো না,
না না জানো না নবীকে চেনো না,
মসজিদ রূপে নবী আমার বসে রয়েছে।
প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
ধুলিমালি পাড়া পড়তি সকলে রাস্তা খবর
প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
কেমন সেজে গো কম সেজে জাল সাহা কালামা বিয়ে করতে যায়।
আয় আহারে প্রথম দেখার কালে।
আমরা নবী চিনেছি, নবীর নামে মালা গেঁথে গলায় পরেছি।
যে যেমন ব্যক্তি ছিল তাকে সেইভাবে বসতে আসন দিল। দেখতে দেখতে বিয়ের টাইম এসে যায়, কাজী মাওলানা এসে রূপা সুন্দরীর সঙ্গে জাল সাহা তিন কথা বিয়ে যে পড়ায়।
প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
ওরে পিয়ারিনি নতুন বিবির সঙ্গে নিয়ে
আয় আহারে
আপন ঘরে
প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
অগ পাড়া প্রতি কত মেয়ে নতুন বউ দেখিতে
আয় আহারে আয় প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
বাহ, সুন্দর ফুলের বাসর সাজিয়েছে। করে যায় বর্ণনা, রূপার বাসর সাজাচ্ছে, আশি মনের ফুলের বিছানা।
প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
ওগো এ বেলা দু বেলা ফুল পালঙ্গের পাল্টাইয়া
আয় আহারে আয় প্রথম দেখার কালে আমি নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
আল্লাহর উপাসনায়, আল্লাহর ইবাদতে, আল্লাহর বন্দিগিতে মিয়া বিবি বাসর সজ্জা করছে। আল্লাহ মেহেরবান, ওই ফুটা ফুলে ভ্রমর বসে ও ফুলের মধু করে
প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
ওরে বড় হাসি, বড় হাসি, বড় খুশি, আল্লাহর বন্দিগি কাটায়।
আয় আহারে প্রথম দেখার কালে আমরা নবী চিনেছি, নবীর নামের মালা গেঁথে গলায় পরেছি।
হাগো, মানুষের হায়াত কতখানি জানো? মানুষের হায়াত অনেক আছে, আল্লাহ পাক দিয়েছে। বিয়াদবি হয় যদি আমাকে মাফ করবেন। মানুষের হায়াত হচ্ছে একশো চল্লিশ থেকে একশো তিরিশ, তাহলে পঞ্চাশ পঞ্চাশ চল্লিশ ষাট।